এখন বাজে ঠিক সকাল নটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি টিউশন পড়িয়ে বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশটা কতই মনোরম, তোমাদেরকে দেখাচ্ছি। আর বলো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমরা বলতে থাকো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ভালো লাগলেও কমেন্ট করবে, আর খারাপ লাগলেও কিন্তু কমেন্ট করতে থাকবে। বাড়িতে হচ্ছে কুমড়ো ফুল, এটা দিয়ে বড়া হবে। কারা কারা বড়া খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানাও।
আর আজকে সকালে
বলো বলো।
দেখো বন্ধুরা, আজ শনিবার, তাই হচ্ছে যে লঙ্কা পোড়া করা হচ্ছে। এদিকে টমেটো আমি পুড়িয়েছি, ও লঙ্কা পুড়োচ্ছে। দেখো
একটু চুপ করো তুমি।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা, তোমাদের তখন দেখিয়েছিলাম। আর এখানে আলোটা কম, অন্ধকার আছে। আর এটা হচ্ছে আমের চাটনি, আর এইটা হচ্ছে নিম বেগুন ভাজা। বন্ধুরা দেখো, নিম বেগুন ভাজা। আর এদিকে আছে মুগ ডাল, দেখো। আর আছে সঙ্গে আলু পোস্ত। দেখি পোস্তটা দেখাও, চলো। দেখো বন্ধুরা, ঝাল ঝাল আলু পোস্ত, কাদের কাদের পছন্দ এরকম ঝাল ঝাল আলু পোস্ত সবাই একটু কমেন্ট করো। আর হচ্ছে ভাত সবেমাত্র ফ্যান গালিয়েছি, এবার এতে আলু সিদ্ধ আছে, সেটা আলু সিদ্ধটা মাখা হবে, আর সঙ্গে থাকবে ঘি, আর হচ্ছে গন্ধরাজ লেবু। তো নিরামিষের দিন মেনুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। দেখো তোমাদের দাদা ভাই এখন হচ্ছে টমেটো পোড়া মাখতে বসে গেছে। তুমি কি এখন খাবে? তাহলে আমি
হ্যাঁ, এখন খেয়ে নেবো।
তাহলে আমাকে খাবার বাড়তে হবে এবার। তো বন্ধুরা, তোমাদের বাড়িতেও কী কী রান্না হচ্ছে তোমরা কমেন্ট করতে থাকো। আর শনিবার তোমরা কে কে পোড়া খাও একটু কমেন্ট করো। আর যারা যারা এই আলু পোস্ত খেতে চাও আমার হাতে অবশ্যই চলে আসবে। দেখো ঝাল ঝাল আলু পোস্ত, তাও এখানটা দেখছো তো বন্ধুরা অন্ধকার। এটা হচ্ছে নিরামিষের দিন রান্না হয় এদিকটা। আলু ভাতেটা যে কাঁচা লঙ্কা দিয়ে মাখা হবে।
কাঁচা লঙ্কা আছে?
না, কাঁচা লঙ্কা আনো ঘর থেকে।
তো বন্ধুরা, তোমরা সবাই এই গরমের দুপুরে ভালো থাকো, সুস্থ থাকো, হালকা হালকা খাবার খাও, আর সবাই সবার পাশে থাকো। বেশি করে জল জাতীয় জিনিস খাও, ফল খাও, আম খাও। আমরা ভাত খেয়ে উঠে আম খাবো, সেটা তোমাদের দেখাবো। তো এখনের মতো আসলাম, সবাইকে শুভ দুপুর, বাই, টাটা।